শুয়েছিল। ওকে, তারপর হচ্ছে
যার নাম হচ্ছে আখি, যে যার হচ্ছে রিসেন্টলি ডিভোর্স হয়েছে। আমি জানি আখি
চলে জলে দেখা।
এখন
কি করি, আপুকে একটা কল দিই, মানে মিথিলা আপুর নাম্বার ছিল, আমি কল।
হাই গাইস, আমাদের পিছনে সব কে নেহা?
ভাই এসব কি কন্টেন্ট নাকি নাটক? লাইভের নামে চলতেছে রীতিমতো ষড়যন্ত্রের ফাঁদ। গোপন কথা দিয়ে যদি তুই ফেমাস হতে চাস তাহলে তোকে কুইন অ্যাওয়ার্ড দিতে হবে আজ। ভাই শোনো, ইন্টারনেটের মধ্যে কিছু কন্টেন্ট ক্রিয়েটর এমন অবস্থা করছে যে মনে হয় আমি ফেসবুকে ঢুকলে আমার আইকিউ মাইনাস হয়ে যাবে। তাই আজ আমরা কথা বলবো দুজন কুখ্যাত জনপ্রিয় ব্যক্তিকে নিয়ে। তোমরা কি এখনো এই কুখ্যাত দুজন লোককে চিনতে পারছো না? এই দুজন লোক হচ্ছে মিথিলা আর আখি। তো আর দেরি কিসের, চলো ভিডিওটা শুরু করা যাক।
खैर आओ यार, सैनिटाइजर के नशे करना बंद करो और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
যার নাম হচ্ছে আখি, যে যার হচ্ছে রিসেন্টলি ডিভোর্স হয়েছে। আমি জানি আখি কেমন। আমি জাস্ট এতটুকুই বলবো, আখি তুমি যে সুন্দরবনে গেছিলা, কি কি করছো, কার সাথে কি করছো, প্রত্যেকটার আমার লিঙ্ক আপ আছে। আমার প্রত্যেকের সাথে, যাদের সাথে যার যার সাথে সুন্দরবন ঘুরতে গেছো সে আমার ক্লোজ রিলেটিভ। তাহলে বুঝা নাও সুন্দর
আজ আমরা কথা বলবো এমন একজন গোপন তথ্য ফাঁস কুইনকে নিয়ে। তিনি নিজেকে মনে করে যে তিনি যাই বলবে তাই ইন্টারনেটের সংবিধান হয়ে যাবে।
মানে এটা কোনো কথা?
আশা করি তোমরা সকলেই বুঝে গেছো। হ্যাঁ, আমি মিথিলার কথাই বলতেছি। তিনি লাইভে বসে যেসব কাজকর্ম শুরু করছে মনে হয় তিনি সিসিটিভি হয়ে জন্মগ্রহণ করছে। আমার কথা হচ্ছে যে উনি কি কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার নাকি গোয়েন্দা পুলিশ নাকি গোয়েন্দা সংস্থা? মানে ওনার কাছে সব লিঙ্ক আছে, কে কোথায় গেছে, কে কোথায় শুয়েছে এবং কার সাথে গেছে এবং কি কে কার সাথে কি করছে উনি তাও পর্যন্ত জানে। মানে গাইজ উনি লাইভে এসে লিঙ্কের ফাইল ডিস্ট্রিবিউশন করতেছে।
মানে কি বলবো, যাই হোক।
তুমি জানো কেমন, আর তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তুমি জানো কেমন। আবার তোমার জামাই আমি বলবো ঠিকই করছে।
ওয়েট ওয়েট, তুমি এখানে কি বললা? আখির জামাই ডিভোর্স দিয়ে ভালো কাজ করছে, মানে রাজা ডিভোর্স দিয়ে ভালো কাজ করছে? আরে বোন, তুই কি ওদের সংসারের পিএইচডি গবেষক নাকি যে সবকিছু বুঝো? একটা কথা মাথায় রেখো, এক হাতে কিন্তু কখনোই তালি বাজে না। গাইজ তোমাদের কি মনে হয় এক হাতে তালি বাজে? তাহলে কমেন্ট করে জানাও। এবার আসি আখির দেখানো লাইভের লিঙ্ক ভিডিও নিয়ে। ভাই শোনো, এখনকার ইন্টারনেট হচ্ছে এমন একটা জায়গা যেখানে কন্টেন্ট ক্রিয়েটররা কন্টেন্টের নামে যা খুশি তা করেই বেড়াচ্ছে। যেখানে সে লাইভে এসে মানুষকে হাসানোর কথা, মোটিভেশন করার কথা, সেখানে সে লাইভে এসে লিঙ্ক ডিস্ট্রিবিউশন করতেছে, মানে ভিডিও দেখাইতেছে আর কি, ওই একই কথা। আচ্ছা চলো ভিডিওটা একবার দেখে নি।
এটা জাস্ট আমি তোমাদের এক ঝলক দেখাইলাম যে শুয়েছিল রাজা আমিনা, ফুল ভিডিও আমার কাছে আছে। ওকে, তারপর হচ্ছে যে এই যে ওয়েট, একটু পিছের থেকে দিতে হবে যেহেতু ভিডিওটা।
মানে লাইভে এসে তুমি যেখানে মানুষকে বিনোদন দিবে সেখানে তুমি লিঙ্ক দেখাচ্ছ। আমার মনে হয় কি তোমাদের আখি আপু এত পরিমাণ খাইছে যে তিনি নেটফ্লিক্সের লাইভ মনে করে ফেসবুকে লাইভ করে ফেলছে। মানে উনি মনে করছে যে এটা নেটফ্লিক্সের নতুন সিরিজের ট্রেলার শেয়ার করার জায়গা, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে উনি নেটফ্লিক্স মনে করে উনি ফেসবুকের লাইভে চলে এসেছে।
মানে গেছে এদের কন্টেন্ট লেভেল এতটাই নিচে চলে এসেছে যে এদের উচিত ডিপ ওয়েব নামে একটা ওয়েবসাইট খোলা। এমন কন্টেন্ট ক্রিয়েটরদেরকে আমি একটা কথাই বলবো, ভাই অন্তত লাইভে আসার আগে গুগলে গিয়ে সার্চ কর how to be a decent human being.
বোঝো না এই ব্যাপারটা?
দেখাই তো কথা কস বোকা।
এখন কি তোমার কালাটা দিয়ে তোমার হয় না? তোমার যে কালা একটা স্বামী, তাকে দিয়ে তোমার হয় না?
এই যে দেখো একটা পাটা এসে পিছন দিয়ে একটা গুঁতে মারছে, তারপরে আখি কি বললো, কালা দিয়ে হয় না। আমার কথা হচ্ছে যে ও কালা মানুষকে বিবাহ করছে, ওকে মোবাইল কিনতে গেছে যে মডেল দেখে কিনতে হবে, মানে তোদের কথা অনুযায়ী সামনে বিবাহ করতে গেলেও লাইসেন্স চেক করতে হবে।
সাথে এখন ভিডিও কলে তোমার জলে, হ্যাঁ জলে।
এখন।
মানে কি বলবো, আখি নাকি বাপ্পির সাথে ভিডিও করাতে মিথিলার জলে। তো আপনি লাইভে এসে যেগুলো বলতেছেন এগুলো থেকে মানুষ পুড়ে যায় নাকি?
ঠিক বলেছ,
ভাই শোনো একটা কথা বলি, এখন ইউটিউব, ফেসবুক, টিকটক কিংবা অন্য সোশ্যাল মিডিয়া বলো, এখন কন্টেন্ট ক্রিয়েটররা কন্টেন্টের নামে চলতেছে একজনের উপর একজনের কাদা চড়াচড়ি, একজন আরেকজনের নামে খারাপ কথা বলতেছে, কিন্তু দিন শেষে দেখা যাইতেছে সে নিজেই খারাপ সাগরের মধ্যে ডুবে আছে। দিন শেষে আমাদের মতো দর্শকদেরকে বোকাচোদা বানিয়ে তারা টাকা ইনকাম করতেছে, আমাদের হাতে কিছুই থাকে না, শুধু সময় নষ্ট হয়। ইন্টারনেটে যেমন কন্টেন্ট ক্রিয়েটর বানিয়ে ফেমাস হওয়া সম্ভব, তেমন গোপন তথ্য ফাঁস করেও ফেমাস হওয়া সম্ভব। কিন্তু একটা কথা মাথায় রেখো, মান এবং সম্মান দুইটাই কিন্তু ধরে রাখা কঠিন।
ঠিক বলেছ।
তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। প্রিয় ভিডিওটি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। আর তোমরা যদি চাও এমন ফালতু কন্টেন্ট বন্ধ হওয়া উচিত এবং বন্ধ করা উচিত, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। আল্লাহ হাফেজ গাইজ।